আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার ব্রাদার অ্যান্ড সিস্টার, যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে জানাচ্ছি ইংরেজি শুভ নববর্ষ, সকলকেই happy নিউ ইয়ার। এবছর দুই হাজার পঁচিশের কথা বলছি। দুই হাজার পঁচিশ সালে ব্যাকবোন স্কুল, যেটা জাপানিজ ই এডুকেশন, যেটা ইন্টারন্যাশনালি সারা বিশ্বের শিক্ষার্থীদেরকে সার্ভ করে আসতেছে, বাংলাদেশেও অনেক পরিমাণে হেল্প করতেছে, বিশেষ করে অ্যাডমিশন ক্যান্ডিডেটদের জন্য। তো তাদের সাথে কাজ করতে গিয়ে আমি দেখলাম মানে তাদের ডিসিপ্লিন, তাদের প্রত্যেকটা কাজ অনেক ডিসিপ্লিনারি ওয়েতে তারা আসলে করে থাকে। জাপানিজরা, যাদের উপরে আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তাদের উপরে কিন্তু পারমাণবিক বোমা পরীক্ষা করা হয়, পরবর্তীতে তাদের এই ভঙ্গুর অর্থনীতি, ভঙ্গুর একটা দেশ, সেই দেশ এত তাড়াতাড়ি ওভারকাম করলো, এর পেছনে আসলে কারণটা কি? দেখলাম যে তাদের কিছু পলিসি আছে, তাদের এই নিয়মকানুনগুলো অনুসরণ করার মাধ্যমে আসলে তারা পৃথিবীতে সব থেকে সুখী, সমৃদ্ধ এবং করা একটা জাতি হিসেবে বিশ্বের বুকে তারা কিন্তু শক্তিশালী ইকোনমিক ডেভেলপমেন্ট কান্ট্রি হিসেবে তারা কিন্তু আজকে ওয়েল এস্টাবলিশড। যেই সাতটি রুলস বা নিয়ম তারা ফলো করে সেইগুলো নিয়েই আজকে আমার ভিডিওটা সাজিয়েছি। সো আপনার হাতে যদি সময় থাকে, দুই হাজার পঁচিশ সালটাকে যেভাবে কাটিয়েছেন, দুই হাজার ছাব্বিশটাকে আপনি চাচ্ছেন আরেকটু স্মার্ট ওয়েতে, আরেকটু ভালোভাবে কাটাতে চান, ভিডিওটা স্কিপ না করে দেখতে পারেন। তো চলেন আজকের ফার্স্ট বলি, সেটা হচ্ছে জাপানিজ ল্যাঙ্গুয়েজে তাদের সেটাকে বলা হচ্ছে সুগিও। এর মানেটা কি? আমরা প্রত্যেক দিন যে কাজগুলো করি, প্রত্যেক দিন সেই মানুষটাকেই আমরা কিন্তু বাহবা দেই যারা আসলে ডিসিপ্লিন মেনটেন করে কাজ করে, এবং সবসময় আমরা কিন্তু কমফোর্ট জোনের মধ্যে থেকে আমরা কাজ করতে পারি বা কাজ করতে চাই। যেমন আমরা সকালবেলা ঘুম থেকে যখন উঠি, আমরা কিন্তু হাত ডান হাত দিয়ে আমাদের ব্রাশটা করা কিন্তু শুরু করে দিই, কেননা ডান হাতে আমরা সব কাজ করতে আমরা কমফোর্ট ফিল করি। অথবা আমরা সকালবেলা সকাল ভোরবেলা ঘুম থেকে উঠতে চাই না, কারণটা কি? ভোরের যে ঘুমটা, ওই ঘুমটা কিন্তু আমাদের অনেক মজা লাগে। সুগিও এই ফর্মুলা বা এটার মূল দিকটা হচ্ছে যে সবসময় তোমরা এই কমফোর্ট জোন থেকে একটু ডিসকমফোর্ট জোনের দিকে যাও, কঠিনের দিকে যাও, এবং সেই জিনিসটা তুমি যে ডিসকমফোর্টের দিকে যাচ্ছ, তুমি দিকে যাচ্ছ, তুমি চ্যালেঞ্জ নেওয়া শিখতেছো, সেই চ্যালেঞ্জটা তুমি যে নিচ্ছ, তুমি যে একটা ডিসকমফোর্ট কমফোর্ট জোন থেকে বের হয়ে ডিসকমফোর্ট জোনের দিকে যাচ্ছ, এটা হতে হবে ডিসিপ্লিন মেনটেন করে। কেননা যে discipline without direction is just suffering, অর্থাৎ তুমি ডিসিপ্লিন মেনটেন না করে তুমি যদি ওই কাজটা করো, কমফোর্ট জোনে গিয়েও চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেও তুমি কিন্তু আসলে আলটিমেট যে ফলাফলটা পাওয়ার সে ফলাফলটা পাবে না। তাহলে প্রথম যে কাজ হচ্ছে সুগীয়, এবং যার মূল কথা হচ্ছে আমাদের সবসময় কমফোর্ট জোনের মধ্যে থেকেই চিন্তা ভাবনা করতে চলবে না, আমাদেরকে মাঝে মাঝে আমাদের কমফোর্ট জোনের বাহিরে ডিসকমফোর্ট, কঠিন চ্যালেঞ্জ হতে পারে, রিস্ক হতে পারে, এমন জায়গায় গিয়ে আমাদেরকে চেষ্টা করতে হবে। হোক পড়াশোনা, হোক সেটা ব্যবসা, বিজনেস, যা কিছুই হোক না কেন, সবকিছুতেই আমাদেরকে একটু চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার আগ্রহ, ইচ্ছা শক্তি আমাদের থাকতে হবে। প্রথম একটা পলিসি জোনে আমাদের কমফোর্ট জোনের বাহিরে যাওয়া বা রিস্ক নেওয়া, এটা তখনই আমরা ওয়েল ভাবে আমরা এটাকে সার্ভ করতে পারবো। যে পলিসি সেটা হচ্ছে ইকিগাই। এই ইকিগাই অনুযায়ী সেটা হবে। ইকিগাইতে আমার ফেসবুক পোস্টে আমি ইকিগাই সম্পর্কে অনেক আলোচনা করে করেছি। ইকিগাই হচ্ছে আপনি যে কাজটা করতেছেন সেই কাজের অরিজিনাল যে পারপাসটা, সে পারপাসটা আপনি জানা এবং সেই কাজের মাধ্যমে আপনি স্যাটিসফাইড এবং ওই কাজটা আপনি করতে চান এবং আপনি ওইখানে মনে প্রাণে সেই কাজটার জন্য আপনি অনেক বেশি আনন্দিত এবং সেখান থেকে আপনার আলটিমেট ভ্যালুটাও আসতেছে, আপনার টাকাও আসতেছে। অর্থাৎ আলটিমেট মানুষের উদ্দেশ্য বা গোল থাকে তো ইনকাম করা, রাইট? অথবা মেন্টাল স্যাটিসফ্যাকশন বা টাকা ইনকাম এবং আপনার ওইটা ভালো লাগা কাজ এবং আপনি এখানে এক্সপেরিয়েন্সড, এই তিনটার সমন্বয়ে যে একটা পারপাস সেট করা হয় সেটাকে কিন্তু আমরা বলে থাকি ইকিগাই। এবং জাপানিজ ভাষায় তারা দ্বিতীয় যে পলিসিটা মেনটেন করে সেটা হচ্ছে তারা যে ডিসকমফোর্ট জোনে যাবে, তো কমফোর্ট এরিয়ার বাইরে যে যাবে সেটা ইকিগাইকে টার্গেট করে। উদাহরণস্বরূপ আমি একজন ল স্টুডেন্ট, তো ল স্টুডেন্ট এর পাশাপাশি আমার টিচিং, ইংলিশ টিচিংটাকে আমার অনেক বেশি ভালো লাগে। তাহলে এখন আমার ফার্স্ট আমার সুগিও কি, আর সুগিও হচ্ছে আমাকে আমার ল এর যে পড়াশোনা আছে এর বাইরে গিয়ে আমাকে ইংলিশ স্টাডি করতে হবে। এই জন্য আমাকে কি করতে হবে, আমাকে আমার ইকিগাই হচ্ছে ইংলিশ টিচিং টিচিং। সো এই টিচিং এর দিকে লক্ষ্য করে আমি কিন্তু আমার যে এই টিচিং ক্যারিয়ার আছে আমি টিচিং এর দিকে চলে এসেছি। এইখানে এসে আমি অনেক নতুন নতুন চ্যালেঞ্জ নিতে পারতেছি, আমি টোফেল পড়তেছি, আমি ইন্টারন্যাশনাল হাই কোয়ালিটি সমৃদ্ধ বই পড়ার চেষ্টা করতেছি, আমি নিত্য নৈমিত্তিক যে অ্যাডমিশন টেস্টগুলো হচ্ছে সেগুলোর প্রশ্নগুলো সলভ করতেছি এবং সেগুলো দিয়ে আমি নতুন নতুন জিনিস শিখতেছি, আমি পাওয়ার পয়েন্ট প্রেজেন্ট শিখতেছি, আমি ক্যাপকাট ভিডিও এডিটিং শিখতেছি, ইনশট ভিডিও এডিটিং শিখতেছি, because এগুলো আমার টিচিং এর জন্য লাগতেছে। এটা কিন্তু আমার হচ্ছে একটা ইকিগাই হিসেবে পরিণত হয়েছে এবং আলটিমেটলি এখান থেকে আমি টাকাও পাচ্ছি এবং এখানে আমার গোল সার্ভ করতেছে। তো এটাই হচ্ছে আমার ইকিগাই দ্বিতীয় পলিসি। এই দ্বিতীয় পলিসিকে আপনি গ্রহণ করবেন। এখন আপনার ইকিগাই আপনি একটা সেট করলেন, এখন সবসময় যে আপনি সেখানে সফল হবেন তা কিন্তু না। অর্থাৎ সেই পলিসি ভাষায়, জাপানিজদের ভাষায় বলা হয় আপনার কুদাওয়ারি। কুদাওয়ারি জিনিসটা কি, অর্থাৎ আপনি যে এই কাজটা করবেন এই কাজটা আপনার ফুল সাপোর্ট দিয়ে করতে হবে, ফুল আপনার ফোকাসড ওয়েতে করতে হবে। অর্থাৎ এমনটা না যে আমি করতেছি করতেছি না, একদিন করতেছি আরেকদিন করতেছি না, এমনটা না। আপনাকে ফুল ফোকাসড দিয়ে আপনাকে কাজটা করতে হবে। এটাকে জাপানিজদের ভাষায় থার্ড পলিসি হিসেবে আমরা দেখতেছি, সেটা হচ্ছে কোদাওয়ারি।
সুগিও আপনাকে অবশ্যই ডিসিপ্লিন ওয়েতে আপনার কমফোর্ট জোন থেকে ডিসকমফোর্ট জোনে যেতে হবে। সেকেন্ড, আপনার ইকিগাই, আপনার পারপাসটা যেটা সার্ভ করে সেই পারপাসের দিকে ছুটতে হবে এবং এটার যে পলিসিটা, সে পলিসিটা কেমন হতে হবে? একদম ফুল ফোকাসড ওয়েতে হতে হবে। একদম আপনার কাজটা যেখানে আপনি ফোকাস করতেছেন ফুল ফোকাস দিয়ে আপনাকে কাজটা করতে হবে। এটাকে আমরা বলতেছি কুদাওয়ারি। আপনি ইকিগাই সার্ভ করলেন, আপনার কাজের প্রতি ফুল ফোকাসড আছে, সবসময় কিন্তু আপনি সফল হবেন না। এই যে সবসময় সফল না হলে লেগে থাকা, এটাকে জাপানিজ ভাষায় তারা বলে যে শিকাতা গা নাই, শিকাতা গা নাই। এগারো সালের দিকে জাপানে কিন্তু বিশাল বড় একটা সুনামি হয়েছিল। তো সেই সুনামির পরে আহ যখন পুরো দেশের ভঙ্গুর অবস্থা, তারা কিন্তু কেউ খুব স্ট্রেস ফিল করে নেই। অর্থাৎ অনেক বেশি আমরা যেরকম ওভার ওভার রিয়েক্ট করে ফেলি, কোনো কিছু হলে আমরা একদম কান্না করে, আমরা গাড়িতে একটু জ্যামে বসে থাকলে আমরা গালিগালাজ শুরু করে দিই, এরকম আমার সাথে হচ্ছে, বা আমরা একটু পরীক্ষাতে কম নাম্বার পেয়েছি, আমরা অনেক বেশি স্ট্রেস ফিল করি, ঠিক আছে। আমরা কোনো একটা জায়গায় আমরা হোঁচট খেয়েছি, একটা কাজ করতে গিয়ে আমরা ব্যর্থ হলাম, আমরা অনেক বেশি নার্ভাস ফিল করি। তো এই যে নার্ভাস ফিল না করে বরং আবারও চেষ্টা করা, আবারও উঠে দাঁড়া দাঁড়ানো, এইটাকে বলা হয় আহ শিকিতা গানাই। জাপানে দুই হাজার এগারো সালের যে সুনামিটা হয়েছে সেখানে আমরা ভিডিও দেখেছিলাম যে সবাই জাপানিজ যারা ছিল তারা কিন্তু ওই যে সুনামির পরে ধ্বংসাবশেষগুলো সেগুলোকে সবাই তারা আবার সার্ভ করতেছে, কেউ কোনো চিল্লাপাল্লা কোনো কান্নাকাটি এমন কিন্তু করেনি, বরং তারা সুন্দরভাবে সবার মুখে এক কথা ছিল শিকিতা গানাই, শিকিতা গানাই, শিকিতা গানাই, অর্থাৎ যা হয়েছে নো প্রবলেম, আমরা আবার চেষ্টা করব। সো সবসময় আমরা সফল হব তা না, কখনো কখনো আমাদেরকে হোঁচট খেতে হবে এবং এই হোঁচট খেয়ে আমাদেরকে পরিস্থিতিকে মেনে নিতে হবে। এটা হচ্ছে তাদের চার নম্বর পলিসি। ফেইল আসবে, ফেইলার হবে, আমরা হোঁচট খাবই, এটাকে মেনেই নিতে হবে, এটাকে মেনে নিয়েই আপনাকে কাজে যেতে হবে। এটাকে জাপানিজ ভাষায় পাঁচ নম্বর পলিসি হিসেবে ধরা হয় ওয়াবি সাবি। ওয়াবি সাবি অর্থাৎ আমরা কাজ করলে বা চ্যালেঞ্জ নিলে বা কোনো একটা কাজ স্টার্ট করলে সেখানে আমাদের হোঁচট খেতেই হবে, এটা মেনে নিয়ে তারপরে কাজে নামতে হবে। তো সবসময় আমরা সফল হব, সবসময় আমরা আহ সফলতার মুখ দেখবো, বিষয়টা এরকম না, কখনো কখনো আমাদেরকে হোঁচট খেতে হবে। এই মানসিকতা নিয়েই আমাদেরকে থাকতে হবে। সেই জন্য তাদের আরেকটা পলিসি আছে, সেটা হচ্ছে কাইজেন। এই কাইজেনটা হচ্ছে অর্থাৎ আপনি যে কাজটাই করেন না কেন, হোক না সেটা ছোট, কিন্তু সেখানে ডেইলি ইমপ্রুভমেন্ট লাগবে। অর্থাৎ আপনাকে ডেইলি বেসিসে আপনাকে কনসিস্টেন্সি মেনটেন করে আপনাকে সে কাজটা করতে হবে। আপনি যে কাজেই করেন না কেন, আপনি যে বিজনেসেই করেন না কেন, আর আপনি যেই প্রতিষ্ঠানে বা যেই পড়াশোনা আপনি অ্যাডমিশন ফেজে আছেন, আপনি দৈনিক কনসিস্টেন্সি মেনটেন করে আপনার পড়াশোনাটা স্টার্ট করেন। আপনি টিচিং প্রফেশনে আছেন, ইউটিউবে ভিডিও আপলোড করতেছেন বাট কোনো রিচ পাচ্ছেন না, আপনি দৈনিক কন্টিনিউয়াসলি আপনি সেই কাজটা করতে থাকেন, বাট কনসিস্টেন্সি মেনটেন মেনটেন করতেই হবে। কনসিস্টেন্সি মেনটেন না করে আপনি যদি আহ শুধুমাত্র ব্যর্থতার দায় দিয়ে আপনি যদি বসে থাকেন তাহলে হবে না, আপনাকে অবশ্যই কাইজেন দিতে হবে। এই যে ছয়টা রুলস বললাম, এই ছয়টা রুলস এর মূল সামারি হচ্ছে ধানসারি, দানসারি। আপনি অনেক অনেক বেশি চতুর্দিকে আপনি যদি নিউজ পেপার খুলেন তাহলে দেখবেন আপনার হাজার হাজার নিউজ পেপার, বাংলাদেশে অনেকগুলো নিউজ পেপার আসলে প্রচলিত। আমার দেশ আছে, প্রথম আলো আছে, ডেইলি স্টার, কত কত নিউজ পেপার। এখন আপনি যদি চান যে আপনি সবগুলো নিউজ পেপার আপনি পড়বেন, তাহলে কি আলটিমেটলি আপনি একটাও পড়তে পারবেন? একটাও কিন্তু পড়তে পারবেন না, আপনি নলেজ কিন্তু গ্যাদার করতে পারবেন না। এই জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে যত কম সংখ্যক আপনি আপনি ইংলিশের মধ্যে একটা একটা আপনি নিউজ পেপার নেন, বাংলার মধ্যে থেকে একটা নিউজ পেপার নেন, তাহলে কিন্তু আপনি খুব ইজিলি সেগুলো কিন্তু করতে পারবেন। তো মূল কথা এটাই, আমাদের দুনিয়ায় আমরা বর্তমান যে আধুনিক বিশ্বে আমরা দেখতেছি চ্যাট জিপিটি, নোটবুক এলএম, তো এইরকম বহুত এআই এর ছড়াছড়ি, ঠিক আছে, এবং আরো অনেকগুলো টুলস আছে। আপনি যদি সবগুলো শিখতে যান আলটিমেটলি আপনি কিন্তু পারবেন না একটাও। এই জন্য আপনাকে একটা বিষয়ে আপনাকে স্পেশালিস্ট হতে হবে। আপনাকে খুব কম ন্যারো করে আপনি আদার্স যেগুলো আছে সেগুলোকে যদি আউটসাইডে রাখতে পারেন তাহলে দেখবেন আপনি সেইখানে অনেক বেশি ভালোভাবে আপনি ফোকাসড ওয়েতে আপনি উপরের যে ছয়টা কাজের কথা বললাম, এই ছয়টা কাজ যদি করতে পারেন তাহলে দেখবেন আপনি কিন্তু আলটিমেটলি অনেক বেশি একটা ফলাফল পাচ্ছেন। তো চলেন আমি আরেকবার আপনাদের জন্য একবার একটা গ্লান্স ব্রেকডাউন করে দিই। ফার্স্ট অফ অল সুগিও। সুগিও কি, আপনাকে সবসময় কমফোর্ট জোন থেকে চিন্তা ভাবনা করতে হবে না, আপনাকে মাঝে মাঝে ডিসকমফোর্ট জোনে গিয়েও আপনাকে চিন্তা ভাবনা করতে হবে এবং চ্যালেঞ্জ নেওয়ার পসিবিলিটি আনতে হবে। সেকেন্ড, আপনার যেই বিষয়টা ওই বিষয়ে চ্যালেঞ্জ দিবেন যেটা আপনার ইকিগাই, যেখানে আপনার ভালো লাগা কাজ করে, যেখান থেকে মানি আসবে, যেখান থেকে আপনি ভালো এক্সপেরিয়েন্স, সেই জায়গাতে আপনি আসলে ওই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবেন। থার্ড, দাওয়ারি, সেই কাজটা হবে অবশ্যই ডিসিপ্লিনড ওয়েতে, কনসিস্টেন্সি মেনটেন করে। ফোর্থ, আপনি কাজে অনেক সময় ব্যর্থ হবেন, তো ব্যর্থ হলে আপনি কখনোই হতাশ হবেন না, বরং শিকিতা গানা শিকিতা গানাই, অবশ্যই আপনাকে সেই জায়গা থেকে আপনাকে অবশ্যই আহ মনে ধৈর্য এবং মনোবল রাখতে হবে। এবং পাঁচ নাম্বার হচ্ছে ওয়াবি সাবি, আপনি ফেল হবেন, আপনি ফল্ট এর সম্মুখীন হবেন এমনটা চিন্তা ভাবনা করেই আপনাকে কাজে নামতে হবে। এবং ছয় নাম্বার হচ্ছে কাইজেন, আপনি ফেল হন নো প্রবলেম, বাট আপনাকে ডেইলি ইমপ্রুভমেন্ট সেখানে নিয়ে আসতে হবে, অর্থাৎ ছোট ছোট বিষয়গুলোকে করতে হবে, ডেভেলপ করতে হবে। অ্যান্ড লাস্ট ওয়ান, আপনি অনেক অনেক বেশি কাজের দিকে ফোকাস করবেন না, বরং আপনি যত কম কাজের দিকে আপনি ফোকাস করতে পারবেন, যত কম জিনিসের দিকে আপনি ফোকাস করতে পারবেন, আপনার ক্লিয়ারিটি তত বেশি আসবে এবং আপনি তত বেশি পরিমাণে আপনি ফোকাসড ওয়েতে আপনি একদম মনের আনন্দে আপনি কাজগুলোকে করতে পারবেন। তো এই হচ্ছে জাপানিজদের সাতটা রুল। অবশ্যই এর মধ্যে আপনার কাছে কোন রুলটা তাদের সব থেকে ভালো লেগেছে এটা অবশ্যই আপনি কমেন্টে জানাবেন, এবং সাথে সাথে আপনার কোন রুলটা আপনি মনে করেন যে আপনার জীবনে অলরেডি আছে এবং কোন ল্যাকিংসগুলো আপনার জীবনে এখন বর্তমানে আছে, এটা কিন্তু ফাইন্ড আউট করাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলের জন্য অনেক অনেক শুভকামনা, নতুন বছরের শুভেচ্ছা, নতুন বছরটা আপনাদের ভালো কাটুক, শুভ কাটুক, এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।